তো আমরা ভ্যাকসিন দিলাম আমাদের ডগগুলোকে, ভ্যাকসিনেটেড কমপ্লিট। কিবরিয়া আঙ্কেল সুন্দরভাবে দিয়ে দিল, কিন্তু ড্যানি আমাদের অনেক চঞ্চল, অনেক পরিশ্রম করাইছে।
পরিশ্রম করেছে।
তো এই যে আঙ্কেল আসছে বাসায়, এখন বাজে রাত প্রায় এগারোটা বারোটা বাজে,
ডেনির ভিডিও দেখতে পাবে।
বারোটা দুই।
বারোটা দুই, অনেক রাত। যাই হোক, আমার ডগগুলো অসুস্থ, যার কারণে আঙ্কেল নিয়ে আসছে কয়েকদিন যাবত। তো সুস্থ ডগকে দিছি, এগুলো অসুস্থ ডগকে দেওয়া যায় না।
অসুস্থ ডগকে দিইনি আমরা, সুস্থ ডগকে দিছি।
তো যেগুলো ডগ আমাদের সুস্থ রয়েছে সেগুলোকে আমরা দিয়েছি। এখানে ড্যানি আছে,
এখনো মাস্ক পরে আছে।
ও এখনো মাস্ক পরে আছে, ও খুবই ডেঞ্জারাস অবস্থা আছে।
মাঝে
এই যে
হ্যাঁ, অনুভূতি কি? তাহলে আমাদের সাতটা ভ্যাকসিন লাগবে আরো।
তো এখানে আমাদের ডগগুলো আছে। এই যে আয় জার্মান, ভিতরে যা, ভিতরে যা।
থামো, লাগলে সরাইতে লাগবে।
তারপর এখানে আছে ওই যে জ্যাক, ব্ল্যাক ব্ল্যাক, আর এদিকে আছে এই যে এরা আছে অরিও, রক্স, এই যে মাথা ঢুকায় আছে।
অরিও,
কি আই, ওদিকে যাও, ওদিকে যাও, sit down, sit down, sit sit, Rocks, Rocks, এই don't shout, stop, মাইর লাগাবো একদম।
এই, এই, এগুলা কি করছিস? এগুলা কি করছিস
এগুলাকে উঠে রাখো, উঠে রাখো।
তুই? এগুলা তুই এগুলা কি?
এ বাচ্চা, এগুলো কিন্তু বাচ্চা আঙ্কেল, এগুলো দশ মাস বয়স, এগারো মাসে পা দিল।
এগুলো পুরাই দিব। এই কি করছিস এগুলো তুই?
ব্ল্যাক ব্ল্যাক।
এটা আপনার ওই যে ঠাকুরগাঁর যে আপনার ওই যে ওসি, ও ওনার কাছ থেকে নিয়ে আসছে।
কেন যে সময়
তো আমরা এখানেই শেষ করলাম ভিডিওটা, ধন্যবাদ।
তুমি খেয়াগুলো।